কয় 30 রোজা 30 ফরজ, এরকম একটা কথা আছে না নাই? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, রোজা কি 30টা ফরজ না এক মাস ফরজ? হ্যাঁ, সহি কথাগুলাই সবসময় শিখবেন, আমল করবেন সঠিকটা। ভুল কথা আমাদের শিখে কোনো লাভ নাই। 30 রোজা কোরআন হাদিসের কোথাও বলা হয় নাই যে তোমাদের জন্য 30টা রোজা ফরজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইয়ামাম মা'দুদাত, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। নির্দিষ্ট সময় বললে 30টাও বোঝা নাই, 29টাও বোঝায় না। চন্দ্রমাস এটা 2টা তারিখের হয়, চন্দ্রমাস হয় 29 দিনে মাস হয়, নতুবা 30 দিনে মাস হয়। এটা 28-এও হয় না, এটা 31-এও হয় না। চন্দ্রমাস পূর্ণ হয়, হয় 29-এ না হয় 30-এ, এটা বুখারীর হাদিস। আর আল্লাহ পাক বলছেন আইয়ামা মা'দুদাত, বান্দারে একটা নির্দিষ্ট সময়ের জন্য আমি তোমার উপরে রোজাকে ফরজ করছি। সুবহানাল্লাহ। আপনি যদি 29-এ মাস যায় আর 30-এ মাস যায়, আমরা অনেক সময় আফসোস করি যে আহারে রোজাটা এবার 29-এ গেছে, একটা রোজা কম পাইছি, সওয়াব কম হয়েছে। না, 29টায় গেলে আপনি 30-এর সওয়াব পাবেন, 30-এ গেলেও আপনি 30-এর সওয়াব পাবেন। তবে 30 রোজা ফরজ না, 30 রোজায় একটা ফরজ। বলেন 30 রোজায় কয়টা ফরজ? এজন্য প্রথম দিনে নিয়ত করে ফেলবেন যে আল্লাহ পুরা মাসটা যেন রোজা রাখতে পারি। ডেলি ডেলি নতুন করে নিয়তকে মানে রিনিউ করার কোনো দরকার, এটা সরকারি লাইসেন্স না যে প্রতি বছর বছর নবায়ন করা লাগবে। প্রতিদিন সেহরির পরে আপনি রোজাকে, ফরজ রোজাকে আপনি নবায়ন করতে হবে যে আজকে রোজা রাখবো, ব্যাপারটা এমন নয়। আপনি যখন সেহরি খাইছেন নিয়ত হয়ে গেছে। তবে আমার পরামর্শ হলো নিয়ত করবেন, চাঁদ উঠবে যখন নিয়ত করবেন তখন যে আল্লাহ পুরা মাসটা যেন আমি রোজা রাখতে পারি, একটা রোজাও যেন আমার কাছ থেকে ছুটে না যায়। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমরা বলি আমিন। আচ্ছা বলেন তো, রমজানের চাঁদ যখন উদিত হয় তখন আমাদের ঈমান দুর্বল হয় না মজবুত হয়? মজবুত হয়। আমি আপনাদেরকে একটা দারুণ উপমা দেব। রমজানের মাসে আমাদের ঈমান যতটা মজবুত থাকে, রমজানের পরের মাসগুলাতে যদি আমাদের ঈমান ততটা মজবুত থাকতো, তাইলে বাংলাদেশে ইসলাম বিরোধী কার্যকলাপ করার ক্ষমতা কারো বাপের বেটার ছিল?
রমজানের মাসে কোথাও অন্যায় হইলে বাধা দানকারীরা রমজানের দোহাই দেয়। তারা বলে, বেটা রমজানের মাসেও শয়তানি করস, রমজানের মাসেও ঝগড়া করো, রমজানের মাসেও জুলুম করো, এগুলা বাদ দেও, রোজা চলতেছে, আল্লাহর ভয় নাই তোমার হৃদয়ে। আপনাদের এই মসজিদে রমজানের মাস ইফতারি নিয়ে বসছেন আপনারা 20-25 জন 40 জন লোক। কয়জন লোক বারান্দায় বসছেন ইফতারি নিয়ে, কিন্তু ইফতারির সময় এখনো হয় নাই, এখনো 15 মিনিট বাকি আছে। আমি আপনাদের ভালোবাসার হুজুর, আমি যদি আইসা ফতুয়া দেই যে শোনেন আমি খুব ক্ষুধার্ত, খানা না খাইলে মরে যাব, জান বাঁচানো ফরজ, সুতরাং আপনারা আমার সৌজন্যে আজকে আল্লাহর হুকুম তো সব সময় মানেন, কিন্তু আজকে আমার হুকুম মানেন, আমার অর্ডার, আজকে 15 মিনিট আগে আপনারা ইফতার করেন আমার সাথে, আপনারা কি রাজি হবেন? আপনারা করবেন হুজুর আপনার যদি বেশি ক্ষুধা থাকে মরে গেলে আপনি ঘরে যেয়ে খান, কিন্তু আমরা আল্লাহর জন্য রোজা রাখছি, আমরা রোজা ভাঙবো না। আচ্ছা বলেন তো, ইমানটা মজবুত না দুর্বল? মজবুত। আপনাদের এলাকার একজন চেয়ারম্যান অথবা এমপি সাহেব তিনি আসলেন, তিনি যেদিকে যায় দলবল নিয়ে যায়, আবার অনেক সেহাইল্লা আছে ওনার, সেলা ফেলন আছে না, তো উনি যদি আইসা বলে শোনেন আপনারা যদি রোজা না রাখেন তাইলে তো গুনাহগার হবেন, কিন্তু রোজা তো রাখছেন, আল্লাহর হুকুম তো মানছেন, সব জায়গায় আল্লাহর হুকুম মানা লাগে না, সুতরাং আসেন আজকে আমার অর্ডার, 10 মিনিট এখন ইফতারির বাকি আছে, হয় ইফতার করবেন নতুবা একটা করে মামলা খাবেন, এবার বোধহয় রাজি হবেন?
না না,
মামলার ভয় দেখালে ইফতারি ভাঙবেন 10 মিনিট আগে? বলবেন যে আপনি মামলার ভয় দেখান, প্রয়োজনে মরে যাব, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করব না, কষ্ট করে রোজা রাখছি, মামলা তুমি একটা না, প্রয়োজনে 100টা দাও, 1000টা দাও, তাতে কিচ্ছু আসে যায় না, একটা লোক রোজা সূর্য ডুবার আগে ভাঙতে রাজি হবে না। তাহলে ইমানটাকে দুর্বল না মজবুত? আমাদের থানায় একজন ওসি থাকে না? ওসি আছে না? ওসির কোমরে বন্দুক আছে না নাই? ওসি সাহেব যদি আইসা বলে এখনো সূর্য ডুবে নাই, 5 মিনিট বাকি আছে, সব জায়গায় আল্লাহ আল্লাহ করা লাগে না, আল্লাহর হুকুম মানা লাগে না, কিছু কিছু জায়গায় স্যাক্রিফাইস করা লাগে। আজকে আমার অর্ডার 5 মিনিট আগে ইফতার করবা, নতুবা গুলি করে মাথা উড়াইয়া দেব, এবার বোধহয় ইফতারি করবেন। দাঁড়ায় যাবে মুরব্বীরা, বলবে ওসি তুমি কি মরবা না? তোমার কি আল্লাহর ভয় নাই? আমরা আল্লাহর ভয়েতে রোজা রাখছি, তুমি আমাদেরকে রোজা ভাঙাতে চাও? 5 মিনিট তো দূরের কথা, 5 সেকেন্ড আগেও রোজা ভাঙা হবে না। ইমানের মিটারটা 100-তে 100-তে আছে না নাই? মিয়া মিয়া 100-তে 100 আছে।
আমার কলিজার ভাইয়েরা, কথাটা তো এমনি এমনি বলি নাই। রমজানের মাসে ইমান এত মজবুত, ভালোবাসার ইমাম, ভালোবাসার খতিব আপনাকে ফতুয়া দিয়া রোজা ভাঙাতে পারে নাই। সন্ত্রাসী নেতারা আপনাকে হুমকি দিয়া মামলার ভয় দেখায় রোজা ভাঙাতে পারে নাই। ওসি সাহেব গুলির ভয় দেখায় আপনার রোজাটা ভাঙাতে পারে নাই। যেহেতু আল্লাহর হুকুমে আপনি রোজা রাখছেন, এই জায়গায় আল্লাহর হুকুম আপনি ভঙ্গ করতে রাজি হন নাই। কিন্তু সংসদে আদালতে হাজার হাজার আল্লাহর আইন ভঙ্গ হচ্ছে, জমি জামা বাগের সময় আল্লাহর আইন ভঙ্গ হচ্ছে, বিচার আদালতে ব্রিটিশের আইন দিয়া বিচার চলে, আল্লাহর আইন দিয়া বিচার চলে না। রমজানে ইফতারের সময় ইমানটা যেভাবে মজবুত মজবুত রেখেছিলাম, আল্লাহর আইন ছাড়া কারো আইন মানব না, মামলা খাই, হুমকি খাই, ফতুয়া খাই, আল্লাহর আইন ভঙ্গ করব না। সারা জীবনের সব জায়গায় যদি এভাবে মজবুত হতে পারতাম, আল্লাহর আইন ছাড়া বিচার মানি না, শিক্ষা ব্যবস্থা মানি না, সমাজনীতি মানি না, রাজনীতি মানি না, রাষ্ট্রনীতি মানি না, পররাষ্ট্রনীতি মানি না, আমাদের বাংলাদেশে এতদিনে কোরআনের আইন কায়েম হয়ে যেত। যেত কি না? যেত। এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন।